নালী, ঠিক আছে, চাইনিজ নাম একটা, মনে রাখবা, উইরসাং নালী। এই উইরসাং নালীর সাথে এই অভিন্ন পিত্ত নালী মিলা, ঠিক আছে, একটা একটা গোটা তৈরি করে, যে গোটাটা একটা আমাদের ডিওডেনামের ভিতরে ঢুকে যায়। এইটার নাম হচ্ছে অ্যাম্পুলা অফ ভ্যাটার। এটা পরীক্ষা আসে, ampulla of Vater, ampulla of Vater. তোমাদের একটা সুন্দর চিত্র দেওয়া আছে, ডান বাম যকৃৎ নালী, পরে মিলা অভিন্ন যকৃৎ নালী, তারপরে এখানে আমাদের পিত্তথলিটা এই যে পিত্ত নালীর মাধ্যমে, যেটার নাম হচ্ছে সিস্টিক ডাক্ট, যেটার নাম হচ্ছে সিস্টিক ডাক্ট, সিস্টিক ডাক্ট, এর সাথে যুক্ত হয় অভিন্ন পিত্তনালী তৈরি করে, ঠিক আছে। এটা উইরসাং নালীর সাথে মিশা আমাদের ডিওডেনামে অ্যাম্পুলা অফ ভ্যাটারের মাধ্যমে, কার মাধ্যমে? অ্যাম্পুলা অফ ভ্যাটারের মাধ্যমে। কার মাধ্যমে? অ্যাম্পুলা অফ ভ্যাটারের মাধ্যমে। কোশ্চিন আসবে, ডিওডেনামে পিত্তনালী উন্মুক্ত হয় কার মাধ্যমে? পিত্তনালী উন্মুক্ত হয় কার মাধ্যমে? কার মাধ্যমে? অ্যাম্পুলা অফ ভ্যাটারের মাধ্যমে। ডাক্তার শেষ করেন আপু, আমি শেষ করবো, এখনই শেষ করবো। এই আমি তোমাদের জন্যই তাড়াহুড়ো করতেছি, আমার তো অনেক কাজ, তোমাদের একটু বোঝানোর জন্যই কিন্তু সময়গুলো এখানে ব্যয় করতেছি, ঠিক আছে। নাহলে কিন্তু আমি চলে যেতে পারতাম, তোমাদের 5 মিনিটের মধ্যে কিন্তু অধ্যায় শেষ করতে পারবো আমি, আমার তো সমস্যা হবে না। কিন্তু তোমাদেরই মনে রাখার জন্য বারবার বলা, যেন তোমরা পরীক্ষার হলে অ্যাটলিস্ট এই অধ্যায় থেকে কোশ্চেন আসলে তোমরা যদি পড়ে নাও যেতে পারো, যদি তোমরা ভুলেও যাও বা পড়তে ভুলে যাও, তাও যেন পরীক্ষার হলে সবগুলো আনসার পারো, ঠিক আছে। সাবকনসিয়াস মাইন্ডে সবকিছু তোমাদের মাথায় গেঁথে যাবে। আমি অনেকবার বলতেছি তো, জাস্ট যদি কেউ শোনো, সাবকনসিয়াস মাইন্ডে অনেকবার তোমাদের মাথায় গেঁথে যাবে। যকৃতের সঞ্চয় ভূমিকা, মানে যকৃৎ অনেক বড় একটা গ্রন্থি, সবচেয়ে বড় গ্রন্থি কে? যকৃৎ। এরা কিছু সঞ্চয় করে, তার মধ্যে রক্ত সঞ্চয় করে হচ্ছে 1500 ml, পরীক্ষায় আসে এটা। ভিটামিন সঞ্চয় করে অনেকগুলো, তার মধ্যে দেখো ভিটামিন বি আর সি, এটা হচ্ছে পানিতে দ্রবীভূত, এটা হচ্ছে পানিতে দ্রবণীয়, এটা হচ্ছে পানিতে দ্রবণীয়। আর কিছু ভিটামিন থাকে লিপিডে দ্রবণীয়। দেখো মনে রাখার জন্য আমি বলি এভাবে, যে সাধারণত ছেলেরা তো বোঝে, অথবা মেয়েরাও খেয়াল করো, যে পাশ দিয়ে যদি কোনো একটা সুন্দর বা স্মার্ট ছেলে অথবা কোনো সুন্দর একটা মেয়ে যায়, তাহলে আমরা বন্ধুদেরকে বলি না এই দেখ, ঠিক আছে, এই দেখ বলি না, দেখ ছেলেটা কত সুন্দর বা মেয়েটা কত সুন্দর। তাহলে হচ্ছে আমাদের A D E K, এইগুলো হচ্ছে আমাদের ভিটামিন। এই ভিটামিনগুলো কোথায় যায়? স্নেহে যায়। আর যখনই কেউ বলবে এই দেখ, তখন যাকে বলতেছে এই মেয়েটা কি ভাব বেড়ে যাবে না? ভাব বেড়ে যাওয়াকে আমরা কি বলি? তেল বেড়ে যাওয়া, ঠিক আছে, তেল বেড়ে যাওয়া। সো এই দেখ মানে হচ্ছে তেল বেড়ে গেছে। তেল বেড়ে গেছে কার? তেল মানে হচ্ছে স্নেহ। এটা হচ্ছে স্নেহে দ্রবীভূত, স্নেহ তেল বা স্নেহে দ্রবীভূত হয়, তেল স্নেহে দ্রবীভূত হয়, ঠিক আছে। এটা মনে রাখার জন্য ফান করলাম, ঠিক আছে। এটা ছন্দের মাধ্যমে মনে রাখতে পারো। মিনা গাভীর চর্বি আর পিত্ত সঞ্চয় করে, কেন করে জানি না আমি, তোমাদের মনে রাখার জন্য হয়তো করে, আর কোনো কারণ নাই, ঠিক আছে। এটা সঞ্চয় ভূমিকার নামগুলো পরীক্ষায় খুব বেশি ইম্পর্টেন্ট না, তবে আসে আর কি, তবে যা পড়ালাম সেটা ইম্পর্টেন্ট।
তারপরে দেখো যকৃতের বিপাকীয় ভূমিকা, এটা এখান থেকে পড়তে হবে না, আমি যা যা লাগবে এই চারটা নাম লাগবে, আমি চারটা নাম একটু পরে দেখা দিচ্ছি তোমাদেরকে। তবে নাম যদি কেউ জানতেই চাও, নাম যদি কেউ জানতেই চাও, ঠিক আছে, এটা আমাদের গুলুগুলু, এটা আমাদের গুলুগুলু হিমু, ঠিক আছে, গুলুগুলু হিমু। এই গুলুগুলু কেন হয়? যার ফ্যাট বেশি থাকে তাকে হচ্ছে গুলুগুলু হয়, ঠিক আছে। ফ্যাটি হিমু, অ্যাকচুয়ালি আমরা মনে রাখার জন্য ফ্যাট লিখেছি, ফ্যাটি হিমু শর্করা আর প্রোটিন বিপাক করে লাল পিত্ত হারালো, এটা মনে রাখার জন্য। আমি আবারও বলতেছি লেস ইম্পর্টেন্ট, বাট মনে রাখার জন্য এটা তোমাদের লাগবে, ঠিক আছে। বিপাকীয় ভূমিকা, তো যেটা তোমাদের লাগবেই, আমি সেটা কখনোই বাদ দিই না, ঠিক আছে। যেটা লাগবেই সেটা হচ্ছে আমাদের যে আরবিসি, তোমরা সবসময় শোনো না যে 4 মাস পর পর রক্ত দেওয়া যায়, কারণ কি আরবিসির বয়স যখন 120 দিন হয় তখন আমাদের যদি মানুষ আঁকি মনে রাখার জন্য দেখবা আমাদের এই পাশে যদি একটা লিভার থাকে এই জায়গায়, ঠিক তার অপোজিটে পেটের এই জায়গায় একটা গ্রন্থি থাকে যার নাম হচ্ছে প্লিহা, যার নাম হচ্ছে প্লিহা। ডান দিকে থাকে হচ্ছে লিভার বা যকৃৎ, বাম দিকে থাকবে হচ্ছে, বাম দিকে থাকবে হচ্ছে প্লিহা। এই যকৃৎ, প্লিহা, অস্থিমজ্জা, এটা হচ্ছে ফ্যাগোসাইটোসিসের মাধ্যমে আমাদের এই আরবিসিটাকে ভাঙে দুটো ভাগ ভাগ করে, একটা হচ্ছে হিম, একটা হচ্ছে গ্লোবিন। এই হিমটা হচ্ছে আমাদের বিলিরুবিন তৈরি করে, এটা লাগবে তোমাদের। আর গ্লোবিনটা হচ্ছে প্রোটিন, যেটা আবার নতুন করে আরবিসি তৈরি করে, যেটা আবার নতুন করে আরবিসি তৈরি করে, এর বাইরে কিছু লাগবে না, ঠিক আছে। প্লিহা কি এটা তো আমি বুঝালাম ভাইয়ারা, তোমার তো তখন বললে যে অন্যদিন বুঝায়। এই একটা মানুষ যদি হয় যেখানে লিভার থাকে, এই পাশে ধরো লিভার আছে, ঠিক আছে, এই পাশে হচ্ছে লিভার পেটে, তার অপোজিটে আর একটা গ্রন্থি থাকে যার নাম হচ্ছে প্লিহা, যার নাম হচ্ছে প্লিহা, যার নাম হচ্ছে প্লিহা। এখানে এই একটা মানুষ যদি এরকম হয়, এরকম হয়, এই পেটের এখানে হচ্ছে লিভার থাকে, এই পেটের এখানে একটা লিভার ডান পাশে, এই বাম পাশে থাকে এখানে হচ্ছে পাকস্থলীর বাম পাশে থাকে হচ্ছে প্লিহা। ওকে, ঠিক আছে, তাহলে আমাদের এটুক শুধু লাগবে, এর বেশি কিছু আর লাগবে না এখান থেকে। আমাদের যেটা লাস্ট টপিক, ঠিক আছে, আমাদের আর 1 মিনিট, আমাকে প্লিজ 1 মিনিট সময় দাও তোমাদের জন্য। আপু ভাইয়া যারা আছো, আমার তো বেশি পড়ালে ক্ষতি নাই বা আমার লাভও নাই, তোমাদেরকে একটু পড়াচ্ছি তোমাদের শেখার জন্য। দেখো আমরা যে খাবারটা খাই, কেন খাই? খাবারটা খাই শক্তি তৈরি করার জন্য। এই যে আমাদের গ্লুকোজ ভাঙে, গ্লুকোজ ভাঙে, গ্লুকোজ ভেঙে এটিপি তৈরি করে, এটাকে বলা হচ্ছে গ্লাইকোলাইসিস। মাথায় থাকবে কথাটা? আমার কথাটা দেখো, সামিম বলছো, সামিয়া বলছো, বলে লাগতেছে না, thank you, thank you very much. প্লিহা লসিকা গ্রন্থি, এগুলো আমাদের গত আগামী দিন চিত্র দেখাই দেবো বা সলভ ক্লাসে দেখাই দেবো, প্লিহাটা দেখাই দেবো ইনশাআল্লাহ, ঠিক আছে। খেয়াল করো, লাস্ট টপিক, লাস্ট টপিক and 2 minute লাগবে। আমাদের গ্লুকোজকে ভাঙি আমরা, আমাদের খাদ্যের শেষ প্রান্তে কি চলে আসছি না, খাদ্যের শেষ প্রান্তে হচ্ছে গ্লুকোজ। গ্লুকোজকে ভাঙলে এটিপি পাওয়া যায়। ধরো তোমাকে আমি 500 টাকা দিচ্ছি, 500 টাকা দিচ্ছি, ঠিক আছে, দিয়ে বললাম যেটা তোমার সারাদিন চলতে হবে, তুমি সকালবেলা দিয়ে খরচ করে ফেলছো 300 টাকা। এখন তুমি কি করবা? জমা রাখবা না, কিছু জমা রাখবা না, মনে করো তুমি রোজা রাখছো আজকে, কিছু জমা রাখতে হবে। এই যে টাকাটা জমা রাখবা, 300 টাকা খরচ করে ফেলছো, আর 200 টাকা জমা রাখবা, এই জমা রাখতে হলে, ব্যাংকে জমা রাখতে হলে কিছু সিস্টেম আছে। মনে করো যে একটা ব্যাংক আছে যারা হচ্ছে সব টাকা জমা নেয় না, তারা হচ্ছে টাকা পরিবর্তন করে, ডলারে ডলারে টাকা জমা নেয়, ঠিক আছে? তারা তারা কি করে, ডলারে টাকা জমা নেয়। তো এই যে আমাদের যে এটিপি গ্লুকোজ ছিল, এই গ্লুকোজটা যখন জমা রাখবে, বলে আমি গ্লুকোজ জমা রাখতে পারবো না ভাই, তবে গ্লাইকোজেন জমা রাখতে পারবো, গ্লাইকোজেন জমা রাখতে পারবো। এই যে গ্লুকোজ থেকে গ্লাইকোজেন হিসাবে জমা রাখা হয়, গ্লাইকোজেন হিসাবে জমা রাখা হয়। কেন খেয়াল করো, আমার এখন সকালে রোজা রাখছি আমি, সকালে আমার যেটুকু গ্লুকোজ খরচ করা করে ফেলছি, এবার বিকালের জন্য আমি গ্লুকোজটাকে জমা রাখবো। কিভাবে জমা রাখবো? এমনি জমা রাখতে পারবো না, জমা রাখতে হলে আমার গ্লাইকোজেন হিসেবে জমা রাখতে হবে। মনে করো একটা ডলার গ্লাইকোজেন হিসেবে জমা রাখবো। এই যে গ্লাইকোজেন হিসেবে জমা রাখতেছি, এটাকে বলা হয় গ্লাইকোজেনেসিস, এটাকে বলা হচ্ছে গ্লাইকোজেনেসিস। এখন তুমি বিকালের দিকে তোমার শক্তি নাই, টাকাও শেষ, খাইতে হবে, কি করবা? গ্লাইকোজেনকে ভাঙ্গা আবার যে গ্লুকোজ তৈরি করবা, এই যে আবার গ্লুকোজ তৈরি করবা, এই যে আবার গ্লুকোজ তৈরি করবা, এটাকে বলা হয় গ্লাইকোজেন ভাঙ্গা বা গ্লাইকোজেনোলাইসিস। এটাকে বলা হয় গ্লাইকোজেনোলাইসিস, গ্লাইকোজেনোলাইসিস। এবার চিন্তা করো বাকি থাকলো কি গ্লুকোনিওজেনেসিস। এটা চিন্তা করো, একটা হাইনা তো শুধুমাত্র মাংস খাচ্ছে, তাই না? হাইনা শুধুমাত্র মাংস খাচ্ছে, আর মাংসের সাথে কি খাচ্ছে? চর্বি খাচ্ছে। ও কিন্তু হায়না কিন্তু কখনোই ভাত খায় না, শাক খায় না, তাই না? কিন্তু আমাদের কার্বোহাইড্রেট থেকেই তো শুধুমাত্র গ্লুকোজ পাই, তাই না? গ্লুকোজ পাই, কিন্তু আমাদের ব্রেনের জন্য কিন্তু শক্তির জন্য গ্লুকোজ লাগবে। আমাদের ব্রেনের জন্য কিন্তু শক্তি গ্লুকোজ থাকবে, অন্য কিছু কাজ করতে পারে না ব্রেনে। তাহলে কি করবে? এই মাংস আর চর্বি একটা নতুন সোর্স না, নতুনের ইংরেজি হচ্ছে নিউ, আবার নতুনের আরেকটা ইংরেজি হচ্ছে নিও, নিও মানে হচ্ছে নতুন। তাহলে নতুন একটা জায়গা, কার্বোহাইড্রেট না, কার্বোহাইড্রেট ছাড়া প্রোটিন আর চর্বি, এই জায়গা থেকে গ্লুকোজ তৈরির প্রক্রিয়াকে বলা হয় গ্লুকোনিওজেনেসিস, গ্লুকোনিওজেনেসিস। যারা এখন অনেক বোরিং হয়ে গেছো তাদেরকে লাস্ট একবার বলে ফেলে দেখো আপু ভাইয়া সবাই, গ্লুকোজকে ভাঙাকে বলা হয় গ্লাইকোলাইসিস, গ্লুকোজকে জমা রাখাকে বলা হয় গ্লাইকোজেনেসিস, গ্লাইকোজেনকে ভাঙাকে বলা হয় গ্লাইকোজেন লাইসিস বা গ্লাইকোজেনোলাইসিস। আমি খাই না হচ্ছে গ্লুকোজ, বা আমি খাই না হচ্ছে ভাত, আমি শুধুমাত্র মাংস খাই, চর্বি খাই। সব মাংস এবং চর্বি থেকে গ্লুকোজ তৈরির প্রক্রিয়াকে বলা হয় gluconeogenesis. Thank you, thank you very much. তোমাদের অনেক কষ্ট দিছি, তোমাদের আধা ঘন্টা এক্সট্রা সময় নিচ্ছি, এই জন্য আমি এক্সট্রিমলি সরি। তবে যেটুকুই করছি, তোমরা যারা চান্স পাবা, চান্স পাওয়ার পরে ইনশাল্লাহ এই সময়টুকু মনে রাখবা যে ভাইয়া খারাপ লাগাই নাই আর কি, ঠিক আছে? আর যাদের সময় নষ্ট হলো অ্যাকচুয়ালি তাদের কাছে আমি করজোড়ে ক্ষমা চেয়ে নিচ্ছি, এক্সট্রিমলি সরি। তবে চেষ্টা করছি তোমাদেরকে কিছুটা বোঝানোর। এরপরে তোমাদের একটা দায়িত্ব থাকবে যে তোমরা যাওয়ার পরে এই স্লাইডটা দেওয়া হবে তোমাদেরকে, স্লাইডটা একবার শুধু চোখ বোলাবা, তাহলে তোমাদের 95% পড়াশোনা ক্লিয়ার হয়ে যাবে। সবাই অনেক ভালোবাসা লাগছে, অনেক বছর ভালো লাগছে, সাইমা, তারপর হচ্ছে কিয়ারি, Jobaida, thank you, thank you very much, সবাইকে অনেক ধন্যবাদ। আসলে সবার নাম পড়তে পারতেছি না, অনেক স্টুডেন্ট আছে। সবাই সবার মানে প্রতি আমার ভালোবাসা আর দোয়া। তোমরা আমার জন্য দোয়া করবা যেন তোমাদেরকে ভালো পড়াতে পারি, ভালো মানুষের সেবা করতে পারি। আর আমাদের রঙিন ক্যাম্পাসে তোমাদের স্বাগতম, আগে জানাই ফেললাম। যদি তোমরা প্রতিটা পড়া বুঝে বুঝে পড়ো তাহলে চান্স পাবা, শুধু মুখস্থ করলে কখনো মনে থাকে না, ঠিক আছে। একটা কোশ্চেন করছে এনামুল হক, ছেলে, তা বলা যায় না, I am not married. Okay, thank you so much ভাইয়া, welcome. তোমাদেরও thank you, thank you very much. Okay, হ্যাঁ অভিষেক আছেন?
হ্যাঁ অবশ্যই আছি ভাই, অনেক সুন্দর হয়েছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা একটা লাস্টে পোল দিব আর কি, স্টুডেন্ট তোমরা আমাদের এই পোলটা একটু ফিল আপ করে দাও। ভাইয়ার ক্লাস কেমন হলো একটু জানাও আমাদেরকে পোলটা ফিল আপ করে। সবাই ঝটপট পোলটা ফিল আপ করে দাও। ঠিক আছে, ধন্যবাদ। আমরা পোল এখানে শেষ করে দিচ্ছি। পোলের রেজাল্টটা তোমাদেরকে শেয়ার করছি, দেখো সবাই। অনেক ভালো ক্লাস হয়েছে, 5 স্টার বেশি হয়েছে। ঠিক আছে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভাইয়া যেগুলো পড়া হলো আজকে, এগুলো তোমরা বাসায় অবশ্যই স্টাডি করবা, পড়াশোনা করবা। স্লাইড দিলে যদি কোনো কোশ্চেন থাকে স্লাইডে তোমরা কমেন্ট করবা, ভাই ওখানে অ্যান্সার করবে। ঠিক আছে, ঠিক আছে, তাহলে ধন্যবাদ, ভালো থেকো, আসসালামু আলাইকুম।